চোখের জলে মাকে শেষ বিদায় জানালেন সাংবাদিক ফারজানা রুপা। প্যারোলে মুক্তি পেয়ে বুধবার সন্ধ্যায় স্বামী শাকিল আহমেদকে সঙ্গে নিয়ে ময়মনসিংহ সদর উপজেলার ধারিয়াকান্দা গ্রামের পৈতৃক বাড়িতে পৌঁছান তিনি। ৮:৪৫টার দিকে তারা সেখানে পৌঁছালে পরিবেশ হয়ে ওঠে গভীরভাবে আবেগঘন মুহূর্ত। মায়ের জানাজা অনুষ্ঠিত হয় বাদ আসর। পরে রাত ৯:৩০টার দিকে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে মঙ্গলবার সন্ধ্যা ৭টার দিকে বার্ধক্যজনিত নানা জটিলতায় ময়মনসিংহ নগরীর সেহরা তোপখালা এলাকায় নিজ বাসভবনে ইন্তেকাল করেন ফারজানা রূপার মা হোসেনারা বেগম। মৃত্যুর সময় পাশে ছিলেন পরিবারের অন্যান্য সদস্যরাও। গত বছর ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফারজানা রুপা ও শাকিল আহমেদকে আটক করে পুলিশ। পরবর্তীতে রাজধানীর উত্তরায় একজনের মৃত্যুর ঘটনায় দায়ের হওয়া একটি মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়। বর্তমানে শাকিল আহমেদ কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে এবং ফারজানা রুপা কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে বন্দী রয়েছে। মায়ের মৃত্যুতে ফারজানা রূপার স্বল্প সময়ের এই মুক্তি যেন ছিল অনন্ত বিরহের মুহূর্ত। বিদায়ের সে দৃশ্য চোখ ভিজিয়েছে আশেপাশের অনেকেরই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।